স্যার। হ্যাঁ রফিক বলো। খাতা তো অনেক, দেখা তো মনে হয় না একদিনে শেষ করতে পারবেন। আর তো আছে সময় মাত্র একদিন, কেমনে দেখে শেষ করবেন এই পাঁচ হাজার ছয় হাজার খাতা? আরে খাতা যতই থাক, এগুলা খাতা দেখা আমার বিশ বছরের অভিজ্ঞতা আছে। আর একদিনে কি কও, এক ঘন্টার কাজ খাতা দেখা। আচ্ছা তুমি খাতাটা রাখো এখানে। আচ্ছা রফিক, তোমার যে ওই দোকানের পাল্লাটা আছে না, সেটা নিয়ে আসো যাও। আর আমার দোকানে তো দাড়ি পাল্লা আছে, কিন্তু দাড়ি পাল্লা দিয়ে আপনি কি করবেন? পাল্লা দিয়ে কাজ আছে, যাও তুমি পাল্লা নিয়ে আসো এখন। ঠিক আছে স্যার, আমি দাড়ি পাল্লা লইতাছি। এটা হলো রোল একের খাতা, বুঝছো? খুব কমই লেগছে, দুই তিনশো মনে লুস লয়ে লাইছে। এ প্লাস দেওয়া যায় ওরে। এখন শুধু খালি এই যে মিলামু। হুম, কম লেগছে, ফেল। রোল একের থেকে কম, তুইও ফেল। ও একটু লেখছে তেত্রিশ দেওয়া যায় ওরে, তেত্রিশ দেওয়া যায়, পাস।